সিয়ামের ব্যাপারে কথাটা বলে নেই, তিনটা কঠিন কথা বলে নেই সিয়ামের ব্যাপারে রাসূলের হাদিস, সতর্কবাণী হাদিস তিনটা। একটা, রাসূল বলছেন, মাল্লাম ইয়াদা কাউলা জুরি ওয়াল আমালা বিহি ওয়াল জাহালা ফালাইসা লিল্লাহি হাজাতান আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবা। আল্লাহ বলেছেন, মাল রাসূল বলেছেন, মাল্লাম ইয়াদা কাউলা জুর ওয়াল আমালা বিহি ওয়াল জাহালা, যে ব্যক্তি মিথ্যা কথা বলা, মিথ্যা কাজকর্ম, মূর্খতা, অজ্ঞতা, মূর্খতা, মিথ্যা মিথ্যা কথা বলা। রমাদান খালি এমনি এমনি সিয়াম আসে নাই, আপনার অবস্থানটাকে পরিবর্তন করার জন্য আসছে। মিথ্যা কথা বলা, ভেজাল ব্যবসা করা, এই কাজগুলো যে ছেড়ে দিতে পারলো না, মিথ্যা কথা মিথ্যা কাজ, এটা যারা ছাড়তে পারলো না, রাসূল বললেন তার ওই ক্ষুধা পিপাসার কষ্ট, এতে সে যে খাইলো না, সে পান করলো না, এতে আল্লাহর কিচ্ছু যায়, এতে আল্লাহর কোনো যায় আসে না। আপনি খালেন না তাতে কি, আপনার ক্ষুদে লাগছে তাতে কি, তার মানে আপনার রোজা হয় নাই। এটা একটা। তারপরে আরেকটা হলো, লাইসা সিয়ামু মিনাল আকলে ওয়াস শুরবে ইন্নামা সিয়ামু মিনাল লাগবি ওয়ার রাফাস। এটা সতর্কবাণী হাদিস সিয়ামের ব্যাপারে। রাসূল বলেছেন লাইসা সিয়ামু, ওটা রোজা না, মিনাল আকলে ওয়াস শুরবে মানে পানাহার, আপনি খাওয়া পান করা থেকে বিরত থাকলেন, এটার নাম কি না রোজা না। রাসূল বলছেন লাইসা সিয়ামা মানে রোজা না, মিনাল আকলে ওয়াস শুরবে, আপনি খাওয়া বাদ দিলেন, পান করা বাদ দিলেন, এটার নাম রোজা না। তাহলে রোজা কোনটা? সেটাও রাসূল বললেন ইন্নামা সিয়ামু মিনার মিনাল লাহবি ওয়ার রাফাস, রোজা হলো সেটাই যেটার কারণে আপনি সাধারণ কোনো একটু কৌতুক, একটু উপহাস, হ্যাঁ, একটু টিটকেরি, একটু মস্করা, যেটাকে আমরা ইয়ের কি বলি, বা এই ধরনের কথা থেকেও কি থাকতে হবে। অথচ আমরা রোজা রেখে টিকটক দেখি, হ্যাঁ, আছে না আছে না এরকম অনেক রোজাদার, সময় কাটে না, শুয়ে শুয়ে কি করে মোবাইলে টিকটক দেখতেছি। হ্যাঁ, আপনি মোবাইল দেখতে পাবেন, আমিও দেখি তো, কারণ মোবাইলে আপনি রমাদান সম্পর্কে আলোচনা যদি আপনি ঘন্টার পর ঘন্টা শোনেন তাও শেষ করতে পারবেন না, এর ভিতরে কত বরকত আছে এগুলি আপনি শুনতে পারবেন। কিন্তু যারা ওই টিকটক দেখেন, মিনাল লাহবি, এটার মধ্যে সব কিছু আছে, ওর রাফাসি, যত খারাপ আছে, অশ্লীলতা, যত অশ্লীল, আপনি অশ্লীল গান, অশ্লীল নাচ এগুলো যদি দেখেন, অনেকে আছে যে মুভি দেখে, সিনেমা দেখে, অনেক রোজাদারকে আমি দেখেছি, তখন তো ওটা বুঝি নাই, অতটা বুঝি নাই, অত রোজা রোজাদারকে দেখেছি রোজা রাখে সুন্দর টিভি ছাড়িয়ে দিয়ে সুন্দর শুয়ে শুয়ে টিভি দেখতেছে, মানে সিনেমা দেখতেছে, কলকাতা সিনেমা, বিভিন্ন সিনেমা দেখতেছে, রোজা রাখে, আবার ঘড়ি দেখতেছে কতক্ষণে সময় হবে।
তাহলে মিনাল লাগবি ওয়ার রাফাস, আপনি যদি এগুলো ছাড়তে না পারেন তাহলে কি বলছে, এটা রোজাই খালি মানে খাদ্য পানীয় থেকে দূরে থাকার নাম রোজা না। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু, রুব্বা কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লাস সাহার। রাসূল বলেছেন অনেক রোজাদার আছে যাদের রোজা রাখার কারণে শুধুমাত্র ক্ষুধার কষ্ট ছাড়া আর তারা কিছুই পাবে না। অনেক রোজাদার এমন আছে তারা রোজা রাখার কারণে শুধুমাত্র ক্ষুধার কষ্টটা পাবে, এর বেশি তারা কিছু পাবে না। আবার অনেক কিয়ামকারী আছে যারা রাতে তারাবি পড়বে, সারা রাত কিয়াম করবে, কিন্তু এর দ্বারা তারা ওই রাত জাগা ছাড়া আর কিছুই পাবে না। তার মানে কি, যাদের মধ্যে এই যে এর আগের যে দুইটা হাদিসে বললাম এই সমস্যাগুলো থাকবে যাদের, তাদের ওই রাত জাগা, ওই কিয়াম করা আর দিনে রোজা রাখা ওগুলো কোনো কাজে আসবে না। আপনি যদি মিথ্যা ছাড়তে না পারেন, আপনি যদি খাদ্যে ভেজাল যদি দূর করতে না পারেন, আপনার ভেজাল ব্যবসা যদি আপনি বন্ধ করতে না পারেন, আপনি যদি প্রতারণা বন্ধ করতে না পারেন, আপনি কাউ মানুষকে ঠগান এই এটা যদি বন্ধ করতে না পারেন, এটা যদি না করতে পারেন, তাহলে আপনার কি, আপনি ওই যে টিকটক দেখা, আপনি ওই যে মুভি দেখা, সিনেমা দেখা, নাচ গান, এগুলো যদি বন্ধ করতে না পারেন, তাহলে আপনার ওই যে শুধু আপনার এই রোজা রাখা ক্ষুধার কষ্ট আর রাতে তারাবি বা কিয়াম করা, এটা আপনার ঘুমের কষ্ট ছাড়া আর কোনো কিছুই হবে না। তাহলে আমরা আজকে যেটা পেলাম সেটা হলো কি বৈশিষ্ট্য, যে রমাদান এসেছে আমাদেরকে কিসের জন্য? মাফ করার জন্য, ক্ষমা করার জন্য। আমি আপনার